আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস, স্বাগতম রুহানিয়তের জগৎ আমেলে কামেলে। দুনিয়ার চাকচিক্যের আড়ালে এমন কিছু অন্ধকার জগৎ আছে যা খালি চোখে দেখা যায় না, কিন্তু তার প্রভাব আপনার জীবনকে তছনছ করে দিতে পারে। কখনো কি মনে হয় আপনার চারপাশে অদৃশ্য কোনো দেয়াল তৈরি হয়েছে? রিজিক আছে কিন্তু বরকত নেই, শরীর আছে কিন্তু সুস্থতা নেই। মনে হয় যেন কেউ আপনার ভাগ্যের চাকায় এক শক্ত গিরা বা বাঁধন লাগিয়ে দিয়েছে। যখন শত্রুরা, সে মানুষ হোক বা জিন, আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রের ফায়সালা করে ফেলে, তখন মহান রব আসমান থেকে পাল্টা ফায়সালা নাজিল করেন। আজ আপনাদের দেব এমন এক তাদবীর যা লোহা কাটার মতোই আপনার জীবনের সমস্ত অশুভ বাঁধন, সমস্ত ব্ল্যাক ম্যাজিক, সমস্ত জাদুটোনা কেটে ফেলবে ইনশাআল্লাহ। পবিত্র কুরআনের এক অলৌকিক আয়াত, আম আবরামু আমরান ফা ইন্না মুবরিমুন। এই আয়াতের সাথে যখন সূরা ফালাক ও সূরা নাসের সংমিশ্রণ ঘটে, তখন তা এক রুহানি তরবারিতে পরিণত হয়। এবার খুব মনোযোগ দিয়ে শুনুন সেই বিশেষ আমলটি। এটি 21 দিনের একটি রিয়াজত। প্রথমে ওযু করে পবিত্র হয়ে একটি জগ বা বোতলে খাওয়ার পানি নিন। এরপর সেই পানির উপর পাঠ করুন। শুরুতে দুরূদ শরীফ পাঠ করুন 7 বার, দুরূদে ইব্রাহিম হলে ভালো হয়। এরপর কোরআনের জননী সূরা ফাতিহা পাঠ করুন 7 বার। পাঠ শেষে পানিতে 7 বার দম দিন বা ফু দিন। এবার পাঠ করুন সূরা যুখরুফের 79 নং আয়াত, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। এটিও 7 বার পাঠ করে পানিতে 7 বার দম দিবেন। এরপর শয়তানি ওয়াসওয়াসা ও জাদু থেকে বাঁচার জন্য সূরা ফালাক 3 বার পাঠ করে 3 বার দম দিন এবং সবশেষে সূরা নাস 3 বার পাঠ করে 3 বার দম দিন। আমল কিন্তু এখানেই শেষ নয়। এই পড়া পানিটুকু আপনাকে দুই ভাগে ভাগ করতে হবে। প্রথম ভাগ, এই পানির সাথে 21টি বড়ই পাতা বেটে মিশিয়ে নেবেন এবং এই মিশ্রিত পানি দিয়ে একটানা 21 দিন গোসল করবেন। মনে রাখবেন, নাগা দেওয়া যাবে না।
দ্বিতীয় ভাগ, বাকি পানিটুকু প্রতিদিন সকাল ও সন্ধ্যায় পান করবেন। এই আমলটিও চলবে একটানা 21 দিন। ইনশাআল্লাহ আপনার শরীরের ও রুহের সমস্ত নাপাকি ও অশুভ প্রভাব এবং সমস্ত ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা সব ধুয়ে মুছে সাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ যা চান তাই হয়। আমলটি পূর্ণ ইয়াকিন ও বিশ্বাসের সাথে করুন। যদি উপকার পান দোয়ায় শামিল রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।